তো আজকের এই ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে HOLY FIRE REIKI সম্পর্কে, বা নাম যেটাকে এক্স্যাক্ট নাম যেটাকে বলা হয়ে থাকে Usui Holy Fire 3 Reiki, যার প্রথম এবং দ্বিতীয় ডিগ্রি ক্লাসে আপনি জয়েন করেছেন। তো প্রথমে HOLY FIRE REIKI সম্পর্কে এবং রেইকি সম্পর্কে কিছু কথা বলে নিই যে রেইকি আসলে কি এবং রেইকির মাহাত্ম্যটা কি। প্রথমত এটা জানতে হবে যে রেইকি যখন শব্দটা ব্যবহার করছি, এটি একটি জাপান থেকে আসা এবং জাপান থেকে এই নামের উদ্ভব এই রেইকি শব্দটা। ডক্টর মিকাও উসুই বলে একজন ভদ্রলোক ছিলেন যিনি এই রেইকি শক্তিকে সাধনার দ্বারা অ্যাচিভ করেছিলেন এবং ওই রেইকি শক্তিকে তিনি জাপান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তিনি ছড়িয়ে দিয়েছিলেন এবং ধীরে ধীরে এই রেইকি শক্তিটা একজন মাস্টার থেকে আরেকজন মাস্টার, আরেকজন মাস্টার থেকে আরেকজন মাস্টার ভাবে পুরো বিশ্বে ছড়িয়ে পড়তে লাগে। তো এখনো সামান্য কিছু মানুষের কাছে এই রেইকি শব্দটা পৌঁছেছে, বাট সত্যি বলতে প্রায় 97 থেকে 98% মানুষ জানেই না যে রেইকি সম্পর্কে বা রেইকি শব্দটার অস্তিত্ব সম্পর্কে। তো এটি একটি এমন একটা পদ্ধতি বা এমন একটা আধ্যাত্মিক অনুশীলন বলা যেতে পারে যা আমাদের আধ্যাত্মিক চেতনাকে বিশেষভাবে বিকশিত করতে বা আমাদের স্পিরিচুয়াল জার্নিকে আরো বেশি করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে থাকে। আর সঠিক পথে, সঠিকভাবে, সঠিক পদ্ধতিকে অনুসরণ করে আমরা আমাদের আধ্যাত্মিক জার্নি শুধু নয়, আমরা আমাদের সার্বিক উন্নতি বা সার্বিক ভালোর জন্য আমরা এই রেইকি শক্তিকে ব্যবহার করব এবং আমাদের দৈনন্দিন জীবনকে বেটার থেকে আরো বেটার করে তুলব। এটি একটি এমন শক্তি যা আমাদের বলা হয়ে থাকে যে শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, আর্থিক নানা ধরনের সমস্যাগুলোকে সমস্যা থেকে আর কি মুক্ত করে এবং সেই সাথে আমাদের শারীরিক উন্নতি, মানসিক উন্নতি, আধ্যাত্মিক, আর্থিক সমস্ত উন্নতির জন্য এই শক্তি সাহায্য করে থাকে। প্রথমত বলে রাখি যে এই যে শক্তিটা, এটা কিন্তু শুধুমাত্র এই পৃথিবীর মধ্যে বা এই সৌরমণ্ডলে ছড়িয়ে রয়েছে এমনটা নয়, এটা মহাবিশ্বের সমস্ত প্রান্তে, এই অসীম ব্রহ্মাণ্ডের সমস্ত প্রান্তে এই শক্তি কিন্তু ছড়িয়ে রয়েছে। এই মহাবিশ্বে বা বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা শুধু একাই নই যেখানে প্রাণের অস্তিত্ব রয়েছে। এই সৌরমণ্ডলে শুধু আমাদের প্রাণের অস্তিত্ব রয়েছে এমন নয়, আরো অনেক সৌরমণ্ডল বা আরো অনেক প্ল্যানেট রয়েছে যেখানে কিন্তু প্রচুর প্রাণের অস্তিত্ব রয়েছে, ইনফাইনাইট প্রাণের অস্তিত্ব রয়েছে। তো এটা বুঝতে হবে যে এই যে শক্তিটাকে আমরা আমাদের মধ্যে চ্যানেলাইজ করতে চলেছি বা চ্যানেলাইজ করব, এটা কিন্তু অলরেডি মহাবিশ্বে আদি অনন্তকাল থেকে ছিল এবং এই শক্তিকেই আমরা আমাদের বলতে গেলে আমাদের জীবন সত্তা বা আমাদের ভিতরের যে আমাদের সত্তা সেটাকে আমরা জাগিয়ে তুলব বা জাগানোর কাজে বা আমাদের অভ্যন্তরীণ শক্তিকে জাগানোর কাজে ব্যবহার করতে চলেছি বা ব্যবহার করব। HOLY FIRE REIKI বা রেইকি প্র্যাকটিস শুধু একটা প্র্যাকটিস নয়, এটি একটি দৈবিক অভিজ্ঞতা সম্পন্ন একটি আধ্যাত্মিক অনুশীলন বলা যেতে পারে, যেখানে আপনি চাইলে এই শক্তিকে ব্যবহার করে আপনি আপনার ইষ্টদেব দেবীকে রেকি পাঠানো হোক, আপনি আপনার প্রিয়জনকে রেকি পাঠানো হোক, বা আপনি যে উদ্দেশ্যে এই শক্তিকে পাঠাতে চাইছেন সেই উদ্দেশ্যে কিন্তু এই শক্তি প্রবাহিত হতে থাকবে এবং সেইভাবে কাজ করতে থাকবে। আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিন কালের আর কি আরোগ্যকরণ হোক বা হিলিং হোক বা তিন কালকে আপনি চাইলে এই পবিত্র শক্তিকে রেকি পাঠাতে পারবেন এই উদ্দেশ্যে সার্বিক উন্নতি বা সার্বিক ভালোর জন্য। অনেকে হয় আমাদের জীবনে আমরা যখন পূর্বজন্মে থেকে আমরা বিভিন্ন রকম কর্ম করে আসছি, তো কিছু কিছু কর্ম আমাদের দ্বারা এমনও হতে পারে জানতে অজান্তে হয়তো কেউ কষ্ট পেয়েছে বা কারোর মনে আঘাত লেগেছে। তো কোথাও না কোথাও সেই বিষয়গুলো আমাদের কিন্তু ইম্প্যাক্ট ফেলে, বা কেউ আমাকে কোনো খারাপ কথা বললো বা কেউ আমাকে কোনো কটু কথা বললো, সেটা হয়তো কোথাও না কোথাও আমাদের মনে লেগে গেল। তো সেই বিষয়টা যখন আমাদের শরীরে বা আমাদের যে মনের মধ্যে যে বিষয়টা আঘাত লাগলো, সেটাও কোথাও না কোথাও কিন্তু আমাদের পরবর্তী জীবনেও কিন্তু পীড়া বা যন্ত্রণা বা একটা চাপা দমবন্ধ হওয়া প্রভাব বা সেই বিষয়গুলো কিন্তু অনুভব বা অনুভূতি হতে থাকে। তো এই যে বিষয়গুলো যখন হয় তখন কিন্তু কোথাও না কোথাও আমাদের মানসিক স্তরে নানা ধরনের আপস অ্যান্ড ডাউনস বা উঠাক বৈঠাক হতে থাকে, যে কখনো মন ভালো, কখনো খারাপ, কখনো আমি নিজেকে ঠিকঠাক মতো করে ভালো রাখার চেষ্টা করছি কিন্তু কোথাও চেষ্টা করেও আমি আমার শরীর মনকে ঠিক রাখতে পারছি না। সামহাউ অর আদার দেন আমাদের পূর্বের কিছু ঘটনার দ্বারা বা পূর্বের কিছু বলতে গেলে মানসিক স্তরে আঘাত বা কিছু এমন বিষয় যা আমাদের জীবনকে কিন্তু নানা রকম ভাবে ভালো থাকতে কিন্তু বাধা প্রদান করে থাকে। তো এই রেকি শক্তি তাহলে কি করে? এই রেকি শক্তি কি করে আমাদের ভূত, ভবিষ্যৎ, বর্তমান তিন জগতে, অর্থাৎ আমাদের পূর্বপুরুষ থেকে পূর্বপুরুষ, আমাদের নিজেদের জন্মেরও বহু জন্ম পর্যন্ত এই রেকি শক্তির সাথে কানেক্ট হওয়ার পর চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। আমাদের ইন্টেনশন, আমাদের চিন্তা ভাবনাটাই আসল। আমরা যেটাই থটসের আকারে দেব যে রেকি শক্তি অমুক জায়গায় প্রবাহিত হওয়া বা রেকি শক্তি এই জায়গায় প্রবাহিত হওয়া বা রেকি শক্তি আমার সার্বিক উন্নতির জন্য প্রবাহিত হওয়া, সেইভাবেই এই শক্তি কিন্তু প্রবাহিত হতে থাকবে। শুধু তাই নয়, আমি যদি বলি রেকি শক্তি আমার সার্বিক উন্নতির জন্য বা আমার সর্বোচ্চ ভালোর জন্য প্রবাহিত হও, তাহলে এই রেকি শক্তি কিন্তু আমার সর্বোচ্চ ভালোর জন্য অর্থাৎ ভূত, ভবিষ্যৎ, বর্তমান তিন এই তিন স্তরেই কিন্তু কোথাও না কোথাও প্রবাহিত হতে থাকে। কারণ রেইকি শক্তি একটা খুবই বুদ্ধিমত্তা সম্পন্ন এমন একটি শক্তি যা জানে যে আমাদের কোথায় সমস্যা বা কোন জন্মে সমস্যা বা কোন সময়কালে সমস্যা, সে কিন্তু সেই হিসাবে প্রবাহিত হতে থাকে। আমি যদি regular basis, daily basis reiki practice করি, আমাদের যে সমস্ত খারাপ কর্মের দ্বারা আমাদের জীবনে নানা ধরনের বড় বড় চ্যালেঞ্জেস ফেস করছি বা আমরা বিভিন্ন রকম কর্মফল দ্বারা আমাদের জীবনটা জর্জরিত, সেই বিষয়গুলো কোথাও না কোথাও ধীরে ধীরে হিল হতে থাকে। বাট এটাই যা সেই আমাদের সঠিক পদ্ধতি বা সঠিক ভাবে আমাদেরকে জানা দরকার যে কিভাবে আমরা এই শক্তিকে আমাদের সর্বোচ্চ ভালোর জন্য কাজ করব বা সেই শক্তিকে সেভাবে কাজে লাগাবো। তো রেইকি শক্তিকে যত তুমি বেশি প্র্যাকটিস করবে, ডেলি বেসিস তুমি রেইকি শক্তির এই আরোগ্যকরণ ক্ষমতা সম্পন্ন এই শক্তি যত বেশি তুমি তোমার শরীরে প্রবাহিত করতে থাকবে, তুমি নিজেই ধীরে ধীরে একটা পরিবর্তন আস্তে আস্তে তুমি লক্ষ্য করতে পারবে তোমার শারীরিক, মানসিক, আধ্যাত্মিক স্তরে। কোথাও না কোথাও এই শক্তি আমাদের রুট কজ যেটাকে বলা হয়ে থাকে, অর্থাৎ একদম গভীর থেকে গভীরতর যে জায়গায় যেখানে এই সমস্যা জড়িয়ে রয়েছে, যেখানে মেডিসিন পর্যন্ত পৌঁছাতে পারে না, সেই জায়গা, সেই সমস্যাকে এনার্জি লেভেলে অর্থাৎ শক্তির মাধ্যমে এই শক্তি কিন্তু প্রবাহিত হয় এবং সেই জায়গাগুলোকে হিলিং করতে থাকে বা আরোগ্যকরণ করতে থাকে বা এই সমস্যাগুলোকে কিওর করতে থাকে। এইবার অনেকে বলে থাকে যে রেকি হিলিং তো শিখছি, রেকি হিলিং শিখে আমি কতদিনের মধ্যে পুরোপুরিভাবে সুস্থ হতে পারবো? এবার বিষয়টা হচ্ছে, এটা আমি একটা অন্যরকম ভাবে তোমাকে এক্সপ্লেন করছি বা আপনাকে এক্সপ্লেন করছি। তো বিষয়টা হয়ে দাঁড়িয়েছে, তুমি 10 বছর বা 12 বছর ধরে একটা সমস্যা নিয়ে ভুগছো, 10 বছর বা 12 বছর তুমি চাইছো যেটা একদিনে সুস্থ হয়ে যাক বা একদিনে মিরাকেল হয়ে যাক, এটা তো পসিবল নয়। তোমার এই রেকি প্র্যাকটিস ডেলি বেসিস করতে হবে।
হুম।
ডেলি বেসিস করতে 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 তুমি যখন যত বেশি প্র্যাকটিসেস করবে, তত তাড়াতাড়ি তুমি রিকভার হয়ে উঠতে পারো, তত তাড়াতাড়ি তুমি এই সমস্ত প্রবলেম থেকে রিকভার হয়ে উঠতে পারবে। এটা দেখা গেল অনেক সময় এক এক সপ্তাহের মধ্যেও হয়ে যায়, অনেক সময় এক মাসের মধ্যেও হয়ে যায়, অনেক সময় একটা বছরও সময় লাগে সেই সমস্যাগুলোকে আরোগ্যকরণ করার উদ্দেশ্যে। তো এক্স্যাক্টলি কিন্তু বলা সম্ভব নয় যে এতদিনে শেষ হবে বা এতদিনে তুমি পুরোপুরিভাবে রিকভার হয়ে উঠবে। বাট হ্যাঁ, ডেফিনেটলি তুমি যদি রেকি ভালো করে প্র্যাকটিস করো, অনেক সমস্যা এবং অনেক আহ, তোমার শারীরিক মানসিক যে সমস্ত বাধা বিপত্তি সেগুলো থেকে কিন্তু ওভারকাম করতে পারবে। মানুষের জীবনে একটা জিনিস ভালো করে বুঝবে, মানুষের জীবনে কিন্তু সমস্যা শব্দটাকে আমি ইউজ করবো না, চ্যালেঞ্জেস এটাকে ইউজ করব। মানুষের জীবনে চ্যালেঞ্জেস কিন্তু কখনো শেষ হবে না। একদম শেষ নিঃশ্বাস পর্যন্ত, শেষ যে একদম লাস্ট যে ব্রিথ পর্যন্ত আমার কিন্তু লাইফে নানা ধরনের চ্যালেঞ্জেস চলতেই থাকবে। চ্যালেঞ্জেস না থাকলে আমরা আমাদের এই জীবনের মাহাত্ম্য বা জীবনের এই যে আহ, ভূমিকাকে আমরা কখনো উপলব্ধি বা বুঝতে পারবো না। সেই কারণে কিন্তু আমাদের জীবনে কোথাও না কোথাও 99% যদি প্রবলেম চলে গিয়েও থাকে, 1% কিন্তু চ্যালেঞ্জেস আমাদের জীবনে কোথাও না কোথাও থাকবেই থাকবে। আমরা সাধু নই, আমরা সন্ত নই, আমরা সাধারণ মানুষ যারা সংসার জীবনকে ব্যালেন্স করে আমরা আধ্যাত্মিকতার পথকে অবলম্বন করেছি এবং আমরা এই সংসার জীবনকে ব্যালেন্স করে আমরা এই পথকে আমাদের আধ্যাত্মিক চেতনা দ্বারা বিকশিত করার উদ্দেশ্যে এবং আমাদের মোক্ষ প্রাপ্তির উদ্দেশ্যে আমরা এই প্র্যাকটিসগুলো করছি। এই পারপাসে আমরা কিন্তু এই প্র্যাকটিস বা এই স্পিরিচুয়াল প্র্যাকটিসগুলো কিন্তু করব। তো এটা বুঝতে হবে যে আমাদের জীবনে আমরা কিন্তু যে বড় বড় বলতে গেলে সন্ত যাকে বলে বা বড় বড় যারা সাধনা করে যারা বিভিন্ন হায়ার লেভেলে পৌঁছাচ্ছে তাদের থেকে কম কোথাও নই। কারণ এটা বুঝতে হবে তারা শুধু একটা স্পিরিচুয়ালি রাস্তা ধরেই পুরো এগিয়ে গেছে এবং তারা সেই জায়গায় পৌঁছে গেছে। বাট আমাদেরকে আমাদের চারিপাশের ভালো থাকার জন্য কাজ তো করতেই হবে, নিজের মানুষদের ভালো থাকার জন্য কাজ করতে হবে, নিজের ভালো থাকার জন্য কাজ করতে হবে। অর্থাৎ আমাদেরকে 10 হাতে 10 রকম দায়িত্ব কিন্তু পালন করতে হবে। তুমি যদি সেই বিষয়টা পালন করতে পারো, তুমি এমন জায়গায় বা এমন চেতনার স্তরে পৌঁছে যাবে, সেখান থেকে তুমি একটা অন্যরকম অভিজ্ঞতা বা সেইখান থেকে তুমি আধ্যাত্মিকতা শুধু নয়, সার্বিক উন্নতির একটা দৃষ্টিভঙ্গি বা একটা বলতে গেলে সার্বিকভাবে তুমি নিজেকে একটা শক্তি দ্বারা পরিবেষ্টিত এরকম একটা অবস্থায় কিন্তু লক্ষ্য করতে পারবে। আরেকটা বিষয়, এই যে HOLY FIRE REIKI যখন প্র্যাকটিস করছো বা প্র্যাকটিস করবে রেগুলার বেসিস, এটা বলে রাখি এর উপকারিতা মানে বলে শেষ করা যাবে না। হাজার একটা উপকার, হাজার একটা বেনিফিট, বাট বেনিফিটগুলোকে বোঝার জন্য বা এক্সপিরিয়েন্স করার জন্য তুমি নিজে হাতে দেখতে হবে। আমি এক ধরনের বেনিফিট পেয়েছি মানে তুমি সেই ধরনের বেনিফিট পাবে, হতেও পারে নাও হতে পারে। আমি দেখা গেল আমার হেলথ, আমার প্রচন্ড ডাউন, হেলথ রিকভারির জন্য আমি 1 বছর ধরে প্র্যাকটিস করছি, তারপরে গিয়ে ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট হয়েছে, তারপরে গিয়ে ধীরে ধীরে আমি পুরোপুরিভাবে রিকভার হয়েছি। দেখা গেল তোমার ক্ষেত্রে তোমার পূর্বজন্মের হয়তো কোনো ভালো কর্ম আছে, যার কারণে তুমি হয়তো 3 থেকে 6 মাসের মধ্যে তুমি সেই রিকভারটা করে ফেললে হেলথ ওয়াইজ। তো এটা হচ্ছে বুঝতে হবে এক একজনের এক এক রকম ভাবে কাজ করবে, এক একজনের এক এক রকম তার শারীরিক যে গঠন সেই হিসাবে কিন্তু কাজ করতে থাকবে। বাট হ্যাঁ, আমাকে রেগুলার বেসিস প্র্যাকটিস করতে হবে। যত আমি প্র্যাকটিস করব এই HOLY FIRE REIKI শক্তি দ্বারা নিজের হিলিং প্র্যাকটিস যত বেশি করব, তত বেশি আমার শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, আধ্যাত্মিক উন্নতি, আর্থিক দিক থেকে ভালো থাকার সমস্ত রকম বিষয়গুলো কিন্তু হতে থাকবে।
অনেকে বলে আরেকটা জিনিস যে আমার অ্যাস্ট্রোলজিক্যাল প্রবলেম রয়েছে, আমার গ্রহগত সমস্যা, আমার নবগ্রহের সমস্যা, এই গ্রহ নিচস্থ বা এই গ্রহের মহাদশা চলছে বা এই গ্রহের প্রভাবে আমার জীবনে নানা রকম হার্ডেল অ্যান্ড স্ট্রাগল চলছে। এই কথাটা বলে রাখি যে আমাদের বডিতে যে সমস্ত চক্র সিস্টেম রয়েছে, চাকার মতো ঘুরতে থাকা কিছু এনার্জি সার্কেল, যেটা আমাদের মাথার তালু থেকে শুরু করে মূলাধার চক্র অর্থাৎ একদম শিরদাঁড়ার নিচ পর্যন্ত রয়েছে। তো 7টা চাকার মতো এনার্জি সার্কেল রয়েছে। তো এই এনার্জি সার্কেলগুলো আমাদের শরীরে বিভিন্ন পারপাসে বাইরে থেকে এক মিনিট, বাইরে থেকে সেই মহাজাগতিক প্রাণশক্তিকে গ্রহণ করে এবং ওই চক্রের যে বেনিফিট, ওই প্রাণশক্তিকে নিয়ে ওই চক্র সেই বেনিফিটগুলো আমাদের শরীরে প্রবাহিত করতে থাকে। এইবার প্রত্যেকটা চক্র সিস্টেমের সাথে প্রত্যেকটা প্ল্যানেট বা নবগ্রহের কিন্তু ওতপ্রোতভাবে কানেকশন রয়েছে। তো অনেকে আছে অ্যাস্ট্রোলজার বলবে যে এই স্টোনটা করবে, এইটা করবে, সেটা করবে, সেটা করবে। সেটা তুমি তোমার মতো করে ডেফিনেটলি তোমার ইচ্ছার মতো করে বা তুমি তোমার ইচ্ছার মানে কি বলবো, তোমার ইচ্ছা মতো তুমি আর কি স্টোন পড়তে পারো বা তুমি তোমার মতো করে এই রেমেডি ফলো করতে পারো। বাট একজন আধ্যাত্মিক প্র্যাকটিশনারের দৃষ্টিভঙ্গিতে এটা বলতে পারি, তুমি যদি তোমার নিজের শরীরকে পর্যাপ্ত পরিমাণে এই বিশেষ আধ্যাত্মিক মানে চেতনা দ্বারা পরিচালিত এই বিশেষ প্রাণ শক্তিকে তুমি যদি নিজের শরীরকে প্রতিনিয়ত এনার্জাইজ করতে থাকো বা সেই সমস্ত চক্র সিস্টেমকে শক্তিশালী করতে থাকো, তুমি নিজে বুঝতে পারবে যে আমাদের নবগ্রহের যে প্রভাব সেগুলো কোথাও না কোথাও পজিটিভ দিকে হতে থাকছে।
হুম।
যে প্ল্যানেট আমার জীবনে প্রবলেম ক্রিয়েট করছে সেই প্ল্যানেট কোথাও না কোথাও উচ্চস্থ হচ্ছে এবং সেই প্ল্যানেটের বেনিফিট আমি পেতে থাকছি। তো নবগ্রহের এনার্জি এবং আমাদের চক্র সিস্টেমের এনার্জি কোথাও না কোথাও একই ফ্রিকোয়েন্সিতে কাজ করছে। সেটাকে আমাদের বোঝা উচিত বা আমাদের বোঝা দরকার যে এটাকে কি করে ব্যালেন্স করব। আমরা চাইলে আমাদের এই শরীর তত্ত্ব, আমাদের মধ্যে যে পঞ্চতত্ত্ব রয়েছে সেই পঞ্চতত্ত্বকে ব্যালেন্স করলে আমাদের লাইফের সমস্ত প্রবলেমগুলো ব্যালেন্স হয়ে যাবে বা চ্যালেঞ্জেসগুলো ব্যালেন্স হয়ে যাবে, আমাদের সেই সিচুয়েশনগুলো ব্যালেন্স হবে। এটা কেউ কিন্তু বলে না। এটাকে বোঝা উচিত যে সামান্য রেমেডি করলাম, সামান্য স্টোন পড়লাম, ক্রিস্টাল পড়লাম, এতে আমার জীবন কি পুরোটাই পাল্টে যাবে? একেবারেই হতে যাচ্ছে না। তো আমাদের জীবনটাকে বা আমাদের চিন্তা ভাবনাকে বা আমাদের যে কোনো লাইফের যে কোনো বিষয়কে পাল্টাতে গেলে, হ্যাঁ, শুভ দিকে বা পজিটিভ ওয়েতে পাল্টাতে গেলে আমাদের কিন্তু আমাদের নিজের খেয়াল রাখা দরকার, বা আমাদের মধ্যে থাকা যে আমি রয়েছি, যে আমার যে সত্তা, তাকে, তার শক্তিকে ফুটিয়ে তোলা দরকার। তো আমার ভিতরে যে অসীম অনন্ত মহাজাগতিক শক্তি প্রবাহিত হচ্ছে, সেটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তো প্ল্যানেট, গ্রহের সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, এটা কোনো ম্যাটারই না। তখন সেই সমস্ত সমস্যা যা তোমার জীবনে রয়েছে সেগুলো তোমার এতটাই ছোট অনুভব হবে, এতটাই ছোট লাগবে, যেটাকে ওভারকাম করা বা সেই চ্যালেঞ্জেসগুলোকে অতিক্রম করা কোনো ব্যাপারই হবে না। শুনতে হয়তো বেশ সুন্দর লাগছে, বাট হ্যাঁ, এটাই যে তোমাকে রেগুলার বেসিসে এই reiki, holy fire reiki practice করতে হবে। আর HOLY FIRE REIKI যত বেশি প্র্যাকটিস করবে, তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার শরীরের মধ্যে বা মনের মধ্যে পরিবর্তন কতখানি। এখনকার দিনে তুমি হয়তো অনেক দেখতেই পারবে যে প্রচুর মানুষজন 60 বছর যেতে না যেতেই নানা রকম নার্ভের সমস্যা, মেন্টাল ডিসঅর্ডার, মানসিকভাবে সমস্যা, হুটহাট করে রেগে যাওয়া, নানা ধরনের মানসিক রিলেটেড প্রবলেমের মধ্যে কিন্তু রয়েছে। তো এই যে সমস্যাগুলো হয় কোথাও না কোথাও আমাদের ব্রেন ফাংশনে, নার্ভ সিস্টেমের কিছু না কিছু ফাংশনের কারণে হতে পারে, কিছু না কিছু স্ট্রেস, মেন্টাল লেভেলে আমাদের ব্রেন ফাংশন ঠিকঠাক মতো করে অক্সিজেন না পৌঁছানো হতে পারে, বা বিভিন্ন কারণে প্রপার এনার্জি আমাদের ব্রেন সার্কেলে সার্কুলেট হচ্ছে না, সেই কারণে হতে পারে। তো নানা কারণে আমাদের এই সমস্ত প্রবলেমগুলো কিন্তু 60 বছর বা 50 বছর পর থেকে কিন্তু দেখা দেয়। বিভিন্ন সিচুয়েশন আমাদের জীবনে আসে। মেন্টাল প্রবলেম যখন আসছে, সেখান থেকে ফিজিক্যাল প্রবলেম, ফিজিক্যাল প্রবলেম থেকে কিন্তু আমাদের নানা ধরনের সিচুয়েশন তৈরি হতে থাকে। তো সবার প্রথমে আমাদের মনটাকেও ভালো রাখা দরকার। মনটা ভালো থাকবে কি করে? আমাদের মাইন্ডকে ভালো রাখার বিষয় হচ্ছে আমাদের মধ্যে পর্যাপ্ত প্রাণশক্তি সঞ্চার করা। আমাদের মধ্যে যত বেশি পজিটিভ এনার্জি সার্কুলেট করবে, আমাদের মন শরীর সব ভালো থাকবে। শুধু মন শরীর শুধু নয়, আমাদের আশেপাশের সমস্ত সিচুয়েশনও ভালো থাকবে। কারণ আমাদের আশেপাশের সমস্ত সিচুয়েশন আমাদের এনার্জি দ্বারা কোথাও না কোথাও পরিচালিত হচ্ছে। এটা হয়তো কেউ জানে না বা কেউ হয়তো বোঝানোর চেষ্টা করেনি। আমার এনার্জি যেমন থাকবে, আমার আশেপাশের সিচুয়েশনও কিন্তু তেমন হবে। আমি চাইলে আমার আশেপাশের এনার্জিকেও চেঞ্জ করতে পারি। এতটা ক্ষমতা কিন্তু আমার মধ্যেও আছে। প্রত্যেকটা এনার্জি একে না একে লিঙ্কড, প্রত্যেকটা এনার্জি একে অপরের সাথে কানেক্টেড। তো আমি যত বেশি আর কি নিজেকে পজিটিভ রাখবো, আমার আশেপাশের সিচুয়েশনও কিন্তু পজিটিভ হবে। ওই যে আমাদের মন কিন্তু প্রত্যেকটা জিনিসের সাথে কানেক্টেড। যত বেশি আমরা আমাদের মনকে পজিটিভ রাখবো, আমাদের সেই ভাইব্রেশন, সেই এনার্জি চারিদিকে ছড়াতে থাকে, আমাদের মনের এনার্জি চারিদিকে ছড়াতে থাকে। তো যত বেশি আমাদের মাইন্ডকে পজিটিভ রাখবো, আশেপাশের সিচুয়েশন, মানুষজনও সেইভাবে ইনফ্লুয়েন্স হবে। এতে কি হবে, নেগেটিভ জিনিসটাও কিন্তু পজিটিভ হয়ে যায়। ঠিক আছে? এই কারণে reiki, holy fire reiki practice করা দরকার। আর আমি HOLY FIRE REIKI শুধু বিশেষ করে বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, এই এনার্জিটাকে আমি বেশি করে মারাত্মক রকম প্রায়োরিটি দিয়ে থাকি, কারণ আমি জানি এই শক্তির প্রভাবে কতটা পরিবর্তন আনা নিজের মধ্যে সম্ভব। আমি আগে কথা বলতে পারতাম না। হ্যাঁ বলো। আচ্ছা, মাইকটা অন করে বলো, মাইকটা অন করে বলো, মাইকটা অন করে বলো। দেখো মাইকটা অডিও বলে একটা অপশন আছে, সেটাকে ক্লিক করো। হ্যাঁ বলো এবার।
হয়েছে তো?
হুম হুম, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে HOLY FIRE REIKI, মানে ওটার মানেটা কি হোলি ফায়ার?
HOLY FIRE REIKI-র মানেটা, এটা হচ্ছে হোলি ফায়ার একটা শব্দ যেটা বাইবেল থেকে নেওয়া হয়েছে, এবং রেকি শব্দটা যেটা বললাম, যেটা মহাজাগতিক প্রাণ শক্তিকে বলা হয়ে থাকে। হোলি ফায়ার বাইবেল থেকে নেওয়া হয়েছে। উইলিয়াম লি র্যান্ড, এটা আমি পরবর্তী সময় ক্লাসে বোঝাবো যে উইলিয়াম লি র্যান্ড যিনি নতুন রেকি শক্তির নতুন একটা ফর্ম, নতুন একটা রেকি শক্তির এনার্জিকে চ্যানেলাইজ করেছিলেন এবং সেই শক্তিকে নামকরণ করেছিলেন বাইবেলের একটি নামানুসারে হোলি ফায়ার। এবং HOLY FIRE REIKI নামকরণ হিসেবে তিনি কিন্তু পুরো বিশ্বে সেই শক্তিটাকে প্রচার করতে শুরু করলেন। তো হোলি ফায়ার রেকির মানেই হচ্ছে এটাই, যে মানে ঠিক এক্সাক্ট না, এটা বলবে এক্সপ্লেনেশন, যে বাইবেল থেকে নেওয়া নাম নিয়ে, বাইবেলের একটা শব্দ থেকে হোলি ফায়ার নামটাকে নিয়ে রেকি শক্তির সাথে সংযুক্ত করে নতুন শক্তিকে।
এই আর একটু জোরে বললে আমার ভালো হতো।
আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
তো যেটা বলছিলাম আর কি, তো হোলি ফায়ার শব্দটা বাইবেল থেকে নেওয়া হয়েছে এবং রেকি শক্তির এই নতুন ফর্মকে তিনি HOLY FIRE REIKI নামকরণ দিয়ে সেটাকে তিনি, সেই শক্তিকে তিনি ছাত্রছাত্রীদের বা সমাজে বা তিনি পুরো বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন। বুঝতে পারলে? তো এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার আমি এটাই বলছিলাম যে এই পদ্ধতি বা এই মহাজাগতিক প্রাণ শক্তির আরোগ্যকরণের যে পদ্ধতি, এটাকে তোমাকে ডেলি বেসিস প্র্যাকটিস করতে হবে। যত বেশি তুমি প্র্যাকটিস করবে, তুমি নিজের মধ্যে সেই পরিবর্তন লক্ষ্য করতে পারবে। আর এমনটা নয়, এটা মাথায় রাখবে যে আমি ভালো বেনিফিট পেলাম তারপরে ঠিক আছে দুদিন না করলেও চলবে, বাট এমনটা একেবারেই না। তোমাকে ডেলি বেসিস রেকি প্র্যাকটিস করতে হবে। যত বেশি রেকি তুমি প্র্যাকটিস করবে, তুমি নিজের মধ্যে সেই পরিবর্তন লক্ষ্য করতে পারবে। ঠিক আছে, বুঝতে পারলে আশা করি বিষয়টা, যে কেন ইম্পর্টেন্ট, কেন গুরুত্বপূর্ণ।
হুম হুম।
ঠিক আছে, তো বেনিফিট কিন্তু প্রচুর প্রচুর, যেটাকে আমি তো গুণে শেষ করতে পারবো না। এবার সেই বেনিফিট কতদূর পর্যন্ত আমাকে বেনিফিট দেবে সেটাকে বোঝার একমাত্র উপায় নিজে নিজের উপরে হিলিং করব, হিলিং করে দেখতে থাকবো বা এক্সপেরিয়েন্স করবো যে কি বেনিফিট দেয়, কি কাজ করে এক্স্যাক্টলি। তো সেই কি কাজ করে এক্স্যাক্টলি সেটা বোঝার জন্য নিজে নিজের মধ্যে বা নিজের শরীরে হিলিং করো এবং দেখতে থাকো। বুঝতে পারলে? তো এটাই হচ্ছে বলার যে regular basis reiki healing practice করতে হবে এবং HOLY FIRE REIKI তোমাকে সেই জায়গায় নিয়ে যেতে বা সেই পথে তোমাকে এগিয়ে নিয়ে যেতেও সাহায্য করবে, এক্স্যাক্টলি যে পথটা তোমার ফলো করা দরকার বা যে কারণে তোমার এই জীবনে জন্ম বা তোমার জীবনের উদ্দেশ্য, সেই পথে কোথাও না কোথাও এই এনার্জিও তোমাকে চালনা করবে।
হুম হুম।
নিজেকে সম্পূর্ণরূপে একদম শারীরিক মানসিক দিক থেকে সমর্পণ করে দাও এবং সমর্পণ ভাব এই এনার্জির মাধ্যমে তুমি এই রেকি শক্তিকে নিজের মধ্যে প্রবাহিত করো। তুমি নিজেই দেখতে পাবে তোমার জীবনের যে উদ্দেশ্য বা যে পারপাসে তোমার এই জীবনের জন্ম, সেগুলো তুমি খুঁজে পাওয়া শুধু নয়, সেই পথেই তুমি কিন্তু হাঁটতে শুরু করবে। ঠিক আছে, খুব ইন্টেলিজেন্ট এবং খুব পাওয়ারফুল একটা এনার্জি হচ্ছে HOLY FIRE REIKI.
হুম।
Practice করো, নিজে বুঝতে পারবে যে কতটা আমাকে সাহায্য করছে বা বেনিফিট দিচ্ছে।